জঙ্গিপুরেতে গাড়ি জ্বালিয়েছে, বাড়ি লুট হয়েছে, দোকান লুট হয়েছে, থানা জ্বালিয়ে দিয়েছে, পুলিশকে গরু পেটা করে পেটেছে। আর পেটার দরকার আছে? পুলিশ যে ধরনের ব্যবহার করে। যখন দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়ায় চুপ করে দেখে। আর যে মাস্টারমশাইরা চাকরি পেয়েছেন পরীক্ষা দিয়ে, যোগ্য প্রার্থী, তারা দাবি করতে গেছিলেন, দিয়ে অফিসে ধর্ণা দিচ্ছিলেন, তাদেরকে দৌড় করিয়ে করে মারছে, লাথি মারছে, কলার ধরে মারছে। তারা কি দুষ্কৃতকারী? আরে হতভাগা, তোর ছেলেকে পড়িয়ে মানুষ করছে সে মাস্টার, তার কলার ধরে টানছিস, তাকে লাথি মারছিস। এই মমতা ব্যানার্জি আর তার পুলিশ, এরা এত কাপুরুষ। এই জঙ্গিরা যারা বাংলাদেশ থেকে ঢুকেছে, অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা, তাদের গায়ে হাত দিতে পারে না।
হুম, ওদিকে গল্প করেন না, ফোনটা নিয়ে যান ওদিকে।
তারা দোকান জ্বালায়, থানা জ্বালায়, গায়ে হাত দিতে পারে না। আমরা দেখেছি কালিয়াচক থানা জ্বালিয়ে দিয়েছে, কোথাবাড়িতে থানা ভেঙেছে সেদিন, ওখানে থানা জ্বালিয়ে দিয়েছে জঙ্গিপুরে। পুলিশ তখন কাপুরুষ, চুপচাপ ভদ্রলোক হয়ে যায়। আর মাস্টারমশাইরা ধর্ণা দিয়েছেন, পুলিশ তেড়ে আসছে রে করে, লাত মারছে, লাঠি পেটা করছে, কলার ধরছে, কে অধিকার দিয়েছে? তারপরে মমতা ব্যানার্জি ভালো ভালো কথা বলেন। আপনার মতো অযোগ্য মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় কোনোদিন হয়নি। এ পশ্চিমবাংলাকে ভিখারি করে দিয়ে যাবে। যত চোর ডাকাত গুন্ডা বদমাস এরা হচ্ছে পার্টির লোক। এদের খাওয়াতে গিয়ে আমাদের ছেলেপুলেদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। এর পরিবর্তন চাই। উনি আর্জি করেন, মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হলো, তখনও চাপা দিলেন তার লোকেদের বাঁচাবার জন্য, কিন্তু সেই কেস ওপেন হয়েছে, সাজা হবেই। ঠিক একইভাবে এই যে ছাব্বিশ হাজার বৈধ অবৈধ চাকরি, তার লোকেরা চুরি করেছে বলে গেছে, আমাদেরকে বোকা বানাচ্ছেন, বলছেন ভলেন্টিয়ারি সার্ভিস করুন। তোমার পার্টির নেতা মন্ত্রীরা ভলেন্টিয়ার সার্ভিস করে কেন করবে? খাবে কি? সে তো সই করতে পারবে না। সেই জন্য ভলেন্টিয়ারি নয়, সত্যি সত্যি তারা চাকরি করবে যেভাবে করছিল। তার জন্য এই আঠারো হাজার যারা টিচার, বৈধ টিচার, তাদের লিস্ট আছে। সেই লিস্ট নিয়ে আপনি সুপ্রিম কোর্টে গিয়ে বলুন যে ধর্মাবতার, এরা সত্যি সত্যি চাকরি করেছে পরীক্ষা দিয়ে, এদের চাকরিটা ফিরিয়ে দিন। বাকি আপনার পার্টির লোকেরা যে আট হাজার লোকের পয়সা খেয়েছে, সে টাকা আপনি বুঝে নিন। কিন্তু উনি করবেন না, কারণ এই আঠারো হাজার লোক যে চাকরিতে জয়েন করবে না, ওই আট হাজার লোক রাস্তায় নামবে। প্রথম কালীঘাট ঘেরাও হবে, কারণ এখানে শুনলাম তিনটে জেলার টাকা কোনো এক নেতা এখান থেকে নিয়ে গিয়ে কালীঘাটে পৌঁছে দিয়েছে। আমি জানি না এখন বাড়িতে আছে কিনা, তার নাম তো অনেকে জানেন। এরকম এক একটা দালাল আছে, এক একজন এমএলএ কে বলে যে পঁচিশ জনের টাকা নিয়ে আয় দশ লাখ করে, পঁচিশ জনের লিস্টে পার্থবাবুর কাছে লিস্ট গেছে, চাকরি হয়েছে টিএমসি এমএলএ দের। তো পঁচিশ জনের দশ লাখ করলে আড়াই কোটি টাকা হয়, তাই তো? তারা খুব সেয়ানা, ও পনেরো লাখ টাকা করে নিয়েছে, আরো সোয়া কোটি টাকা পকেটে রেখে দিয়েছে। এখন লোকে ভয় বলতে পারছে না, যারা টাকা দিয়েছে, চাকরি তো গেল, পয়সাও গেল। বলবে ওই এমএলএ কে রাস্তায় ধরবে, কলার ধরবে। যুদ্ধ চলেছে রাশিয়া, ইউক্রেন, ফিলিপিন্স আর ইসরায়েল, এদিকে ইরান পাকিস্তানও লেগে যাচ্ছে, ছোট ছোট চলছে যুদ্ধ, সারা বিশ্বে অশান্তি চলছে, আর্থিক মন্দা চলছে, মানুষ খেতে পাচ্ছে না, ওষুধ পাচ্ছে না, কিন্তু কিছু পাগল লোক যুদ্ধ বাঁধিয়ে রেখেছে। ফলে তারা বিশ্বের অর্থনীতি নড়াচড়া করছে। আর এক খ্যাপা আমেরিকায় এসছে, যখন যার জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, তারা দুনিয়াতে হয়ে হয়ে পড়ে গেছে। শেয়ার মার্কেট পড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম পড়ে যাচ্ছে, বিক্রি হচ্ছে না, চাকরি চলে যাচ্ছে। আর তার ঝটকা লেগেছে পশ্চিমবাংলায়, ছাব্বিশ হাজার লোকের চাকরি ছুমন্তর হয়ে গেল। এখানে আরেকজন খেপি আছে, ওখানে আরেকজন খেপা আছে। কখন কি করবে কেউ জানে না, আজকে কি করছে কাল কি করবে বলবে কেউ জানে না। তারপরে বড় বড় কথা, আট হাজার লোকের কাছ থেকে আটশো কোটি টাকা খেয়েছে টিএমসির নেতারা, আর তার জন্য আরো আঠারো হাজার যোগ্য প্রার্থী, বৈধ প্রার্থী যারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন, দশ বারো বছর চাকরি করার পরে তাদের চাকরি চলে গেল। তাদের কোনো দোষ নেই, তারা চুরি করেনি, টুকলি করেনি, পাশ করেছে। তার মা বাপ পয়সা খরচা করে জমি বিক্রি করে তাকে পড়িয়েছে। আর কিছু চোর লেখাপড়া করে না, কাটমানি খেয়ে ছেলের জন্য টাকা দিয়েছে, আর দিয়ে তাদের আট হাজার লোকের জন্য আঠারো হাজার লোক রাস্তায় বসে। কাল কি হবে কেউ জানে না। তো যেখানে যেমন শাসক জসমিন রাজা তসমিন প্রজা, রাজা যেমন হবে প্রজার সেরকম তো উপায় কষ্ট হবে। আমি তো বলবো যেমন প্রজা তেমন রাজা। পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডার নিয়ে যদি ভোট দেন তাহলে ছেলেপুলের চাকরি যাবে, কষ্টে থাকতে হবে, মহিলারা রাস্তায় বেরোতে পারবে না, জমি বাড়ি চলে যাবে, দোকানপাট লুট হয়ে যাবে, হচ্ছে চারিদিকে সাম্প্রদায়িক দাঙ্গা হবে, মোথাবাড়িতে হচ্ছে। কিন্তু ওখানকার লোকেরা তলোয়ার নিয়ে বেরিয়েছে, হাজার হাজার লোক মোথাবাড়িতে রামনবমী শোভাযাত্রা করে বুঝিয়ে দিয়েছে হিন্দুদের উপরে আক্রমণ করলে কেউ এখানে শান্তিতে থাকবে। এটা বাংলাদেশে হয়েছে। দিল্লিতে সিএ পাস হয়, বাংলাদেশে উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার জন্য, এখানে আগুন জ্বলে, বেলডাঙ্গাতে, রেজিনগরে ট্রেন বাস স্টেশন পুড়িয়ে দেওয়া হয়। আবার ওয়াকফ বোর্ডের বিল সংশোধন হয়েছে, কেন না এখানে কোটি কোটি সম্পত্তি আছে। যেমন আমরা দেবত্ব সম্পত্তি দিই মন্দির করার জন্য, মঠ করার জন্য, স্কুল করার জন্য হিন্দু সমাজ দেয়। মুসলমান সমাজেরও বহু মানুষ ধর্মের নামে দান করেন যাতে গরিব মানুষের সেবা হয়, তাকে ওয়াকফ সম্পত্তি বলা হয়। পশ্চিমবাংলায় এক লক্ষ আটচল্লিশ হাজারের বেশি সম্পত্তি আছে, কোথায় আছে কেউ জানে না।
কে ভোগ করছে? দিয়েছে এখানকার মহিলাদের জন্য, গরিব বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য চিকিৎসা সেবা যাতে তারা পায়, কিন্তু তারা পাচ্ছে না। কে পাচ্ছে? টিএমসি যত মুসলমান নেতা সেগুলো কবজা করেছে। কেউ ওখানে বিয়ে বাড়ির হল তৈরি করেছে, কেউ মল তৈরি করেছে, কেউ ইটভাটা তৈরি করেছে, তার দিয়ে পয়সা কামাচ্ছে, খাচ্ছে। এইগুলো যাতে কোন রকম দু নম্বরি ধান্দা না হয়। এত সম্পত্তি, এক লক্ষ আটচল্লিশ হাজার সম্পত্তি পশ্চিমবাংলায় আছে, তার দাম কত, বছরের ইনকাম কত, কোথায় যাচ্ছে টাকা? কেন আজ মুসলমানরা গরিব? ওই সম্পত্তি তো গরিব লোকের সেবা হয়ে যাবে। আপনি তীর্থ আছে, বৃদ্ধাবাসটা দিলেই হবে, কেউ বাঁচাতে পারবে না। এই যে মানুষের সঙ্গে প্রতারণা, আমাদের আড়াইশো কর্মীকে খুন করেছে এই গুন্ডারা, টিএমসির লোকেরা, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এর হিসাব হবে, আমরাও কেস করে রেখেছি, একদিন না একদিন উঠবে আর জেলে যেতে হবে। যারা লুট করছে পঞ্চায়েত, জেলা পরিষদের টাকা, জমি, বাড়ি, তারপরে গাড়ি, মহানন্দার জমি, পিডব্লিউডির জায়গা লুট হয়ে যাচ্ছে, দখল করে কে ইটভাটা করছে, কে হোটেল করছে, কি হবে সব সরকারি জমি সরকারের কাছে আসবে, আপনার জমি আপনার কাছে। বেরিয়েছেন, প্রতিবাদ করেছেন, এইভাবেই লড়াইটা চালিয়ে যেতে হবে। পশ্চিমবাংলায় যতক্ষণ না পরিবর্তন হচ্ছে এরকম অত্যাচার অনাচার চলবেই। সারা ভারতবর্ষে দেখুন, কারো হিম্মত নেই কোথাও করে, কোথাও নেতা কে বলছে গঙ্গার জলে হিন্দুদের ফেলে দেবে, কে বলছে কনভার্ট করে নেবে, ভুলে যাও না। আর সরে গেলে কি হবে? আরে পুলিশ কোথায় রে ভাই? পুলিশ তো তোদের বাড়ির সামনে। পুলিশ থাকতে আমাদের আড়াইশো জনকে খুন করেছিস তোরা। সেই জন্য পুলিশ থাকবে কিনা জানি না, দিলীপ ঘোষ থাকবে। আর পুলিশ থাকতে থাকতে পুলিশ থাকতে থাকতে আতিক মোহাম্মদের মতো হবে। পুলিশের সামনে আতিক মোহাম্মদকে উড়িয়েছিল, তোদেরকে বাঁচাতে পারবো না পুলিশ। পুলিশকে কে বাঁচাবে ঠিক না, তাড়া করে মারছে, খাটের তলায় লুকোচ্ছে। সেই জন্য ওই পুলিশের ভয় দেখাস না, পুলিশের ভরসাও নাই, ভয়ও নাই। আমরা আমাদের জোরে লড়ছি, জনগণের জোরে লড়ছি। তাই এই যে অন্যায় অত্যাচার, তার প্রতিকার চাই, লড়াই চাই। সেই লড়াই আমরা করছি। যারা বসে আছেন সামনে, আপনাদের সুখে দুঃখের সঙ্গে আছেন। এই লড়াই চলবে যতক্ষণ না পশ্চিমবাংলার সার্বিক পরিবর্তন হচ্ছে। বিজেপি আছে আপনাদের সঙ্গে। লড়াই। তাই এত গাড়ি, এত লোক, কোথা থেকে এলো? মালদার লোক গেছিল, সামনে গেছিলেন, সেই জন্য এত ভিড় ছিল, একাই তো ভিড়। তা আজকে আমি এলেই এখানে কোথাও না কোথাও গিয়ে সকাল আমাদের জেলা সভাপতি হচ্ছেন মাননীয় প্রতাপ দা, আমাদের কার্যকর্তা, উনি যেন সুস্থ থেকে নেতৃত্ব দিয়ে আমাদেরকে বিজয়ের পথে নিয়ে যান। এই লোকসভা তিনি উপস্থিত আছেন।
বাকি স্থানীয় মানুষ সকালবেলা যারা এসছেন সবাইকে দেখে খুব ভালো লাগছে আমার। সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। সুস্থ থাকুন, ভালো থাকুন, একসঙ্গে থাকুন। চারিদিকে রামনবমীর বড় বড় শোভাযাত্রা, রানাঘাটে থাকবো, তারপরে দিন ভারতবর্ষে, বিশেষ করে পশ্চিমবাংলায় হিন্দু ধর্মের লোকেরা, সনাতন ধর্মের লোকেরা নিজেদেরকে আজকে জাহির করছেন নিজের বলে। যত আক্রমণ আসছে আমাদের সমাজের উপরে, সমাজ তত বেশি এগিয়ে এসে তার প্রতিকার করছে। রামনবমীর আগেই বারবার মালদা, মুর্শিদাবাদের মতো জেলাগুলো, বীরভূম, কোচবিহার রাষ্ট্রবিরোধী শক্তির আছেন যারা উপার বাংলা থেকে এসেছেন ধর্ম বাঁচাবার জন্য, মা বোনের সম্মান বাঁচাবার জন্য, কিন্তু আবার সেই সেই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। সেই জন্য আমাদের সতর্ক হতে হবে। আর লোকে এটা বুঝেছে বলে রামনবমীর শোভাযাত্রাতে এত বিশাল জনতা নেমেছে। কি এখানে হয়েছে তো? নিজে নিজে লোকেরা শুরু করে দিয়েছেন। এটা হচ্ছে ধর্মের জাগরণ। এই জাগরণ হলে বাংলা জাগবে, দেশ জাগবে। আর পঁচিশ সাল মহাকুম্ভ দিয়ে শুরু হয়েছে, সারা বিশ্বের পরিবর্তন হবে। কোথাও খারাপ হচ্ছে, কোথাও ভালো হচ্ছে, কেবল ভারতবর্ষে ভালো হচ্ছে, আর ভারত বিশ্বকে নেতৃত্ব করবে। আমাদের জন্য যুগ পরিবর্তনের বছর এটা। যা হবে, যারা যেমন করেছে বিশ্বেতে তারা তেমন ফল পাবে। কিন্তু ভারত যুগ যুগ ধরে মানুষের সেবা করেছে, পীড়িতের সেবা করেছে। এখনো দেখুন থাইল্যান্ড, মায়ানমারেতে ভূমিকম্প হয়েছে, ভারতবর্ষের ডাক্তার, ওষুধ, এনডিআরএফ এর টিম গিয়ে সেবা করছে। যেখানে প্রাকৃতিক দুর্যোগ হবে, মানবতার উপরে আঘাত আসবে, ভারতের ভারত সেখানে গিয়ে দাঁড়াবে তার সীমিত ক্ষমতা ক্ষমতা নিয়ে। এখন সীমিত নেই, আমাদের ক্ষমতা অসীমিত হতে যাচ্ছে, তাই আমরা করছি। কোভিড হলো যখন আমরা শিকার হয়েছি, বিশ্বের বহু দেশ, লক্ষ লক্ষ মানুষ মারা গেছেন, কিন্তু ভগবানের আশীর্বাদ দেখুন, তখনই ভারত প্রথম ভ্যাকসিন আবিষ্কার করেছে, একটা নয় দুটো। আর নিজের দেশের মানুষের সঙ্গে সঙ্গে একশোটা দেশের মানুষকে সেবা করেছে। আর তারা ভুলেনি ভারতের এই যে কষ্টের সময় ভারত সঙ্গে দাঁড়িয়েছে, তাই আমাদের প্রধানমন্ত্রীকে ডেকে ডেকে সেই সব দেশ সম্মান দিচ্ছে। প্রায় পঁয়ত্রিশটা দেশ তাদের দেশের সর্বোচ্চ সম্মান মাননীয় মোদীজিকে দিয়েছে। আর মোদীজি গদগদ হননি, উনি বলেন এটা আমার না, এটা ভারতের সম্মান, ভারতের একশো বিয়াল্লিশ কোটি মানুষের সম্মান। খারাপ হতে যাচ্ছে। এই মমতা ব্যানার্জি সরকার যতদিন থাকবে দুর্নীতি বাড়বে, হিংসা বাড়বে, লুটপাট বাড়বে। আর এই এরকম লোকের কাছ থেকে টাকা নিলে লোক এতে রাস্তায় বেরোবে, মার কাট শুরু হবে, কেউ শান্তিতে থাকতে পারবে না। সেই সময় আসছে। সেই জন্য যারা পশ্চিমবাংলার মানুষ, আমরা আপনার মালদার লোক সচেতন, আপনার এমপি জিতিয়েছেন দুবার, এমএলএ জেতাচ্ছেন, কিন্তু পুরো মালদা থেকে যেমন এক সময় টিএমসির কোনো এমএলএ এমপি ছিল না, এর আগের আগের নির্বাচনে কি অগেন্দা পুরনো লোক, এখন মারপিট করে ভয় দেখিয়ে কেনাকাটা করে নিয়েছে। আবার যেমন সিপিএম কংগ্রেসকে সাফ করেছিলেন, এই দুর্বৃত্তের দলকেও মালদা থেকে উৎখাত করুন। আমরা আপনাদের সঙ্গে থাকবো সুখ দুঃখে।
আর দেখুন, সারা ভারতবর্ষে এরকম কিছু কিছু আঞ্চলিক দল যারা দুর্নীতি করছে, হিংসা করছে, লুটপাট করছে, মানুষ তাদের জবাব দিয়েছে। শুধু জবাব দেয়নি, সে সরকারের মুখিয়া মুখ্যমন্ত্রীও জেলের হাওয়া খাচ্ছে। খুব বুদ্ধিমান ছিল, আইআইটি পাস কেজরিওয়াল দিল্লিতে, ও ভাবছে কেউ সরাতে পারবে না। সকালে উঠে দেখলো তাকে যমুনার জলে ফেলে দিয়েছে। ঠিক মহানন্দার জলে এদেরকেও ফেলতে হবে, গঙ্গার জলে ফেলবো আমরা। বিল এসছে। বিরোধিতা কেন করা হচ্ছে? মমতা ব্যানার্জির কেন কষ্ট হচ্ছে? এই যারা লুটপাট করে খেয়ে তার পার্টিকে জেতাচ্ছে, তাদের হাত থেকে সব জমি চলে যাবে। সেই জমি বোর্ডের কাছে যাবে, সেটা গরিব মানুষের সেবা হবে। সেটা গরিব মুসলমানদের কোনো ক্ষতি নাই, ক্ষতি হবে কিছু মুসলিম দালাল যারা সিপিএম, কংগ্রেস, টিএমসি করছে, সেই মুসলমান নেতারা, এমএলএ, এমপি।